আস পঁচিশে বৈশাখ পঁচিশে বৈশাখ কবিতা আবৃতি পঁচিশে বৈশাখ কবি প্রেমেন্দ্র মিত্র বলেছিলে নাইভা মনে রাখলি সে কথা যে মিথ্যে তা তো জানতে মনে কেন মর্মে আছো গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে আছু প্রাণের পরম ক্ষুধায় নয়ন শ্রবণ ভরা সুধায় এই জীবনের প্রতিপাতায় নৃত্য তোমার সই থাকে দিলে সুর দিলে ভাষা আকাশ লভী বিরাট আশা দিলে দিলে ভাষা আকাশ লভী বিরাট আশা প্রণাম লহ মুগ্ধ মনের আশ পঁচিশে বৈশাখী প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখী